আলাইকুম, সবাই কেমন আছেন? তো সবাইকে রমজান মোবারক আমাদের সবার পক্ষ থেকে। তো আলহামদুলিল্লাহ এখন পর্যন্ত আমরা সবাই ভালোই আছি। তো আমার আম্মু কিন্তু এবার ফার্স্ট রোজা। মামনি তোমার কেমন লাগতেছে?
খুবই ভালো।
আমার আম্মুর ভালোও লাগতেছে, আবার ভালোও লাগতেছে না, ঠিক আছে?
খিদা লাগে।
তো যে যেখান থেকে ভিডিওটা দেখছেন সবাইকে অনেক অনেক আমার ছোট্ট এই পরিবার থেকে শুভেচ্ছা শুভেচ্ছা রইল এবং ভালোবাসা রইল।
এই বাবা।
তো সবাই পাশে থাকেন। দেখি আজ আপনাদের প্রথম রোজায় আমি আপনাদের সাথে কী শেয়ার করতে পারি। আসলে এই রোজার দিন তো আসলে সেভাবে আসলে ভিডিও আসলে করা হয় না, কারণ দেখা যাচ্ছে বাসার কাছ থেকে বাচ্চা কাচ্চা, তারপরে আবার একটু ইবাদত করতে হয় বেশি বেশি, তাই না? এই তো এই তো আমার মেয়েদের একটু ফ্রেশ করাই দিয়েছি।
আমি একটু পরে ঘুমাবো।
আর ওকে বললাম যে খারাপ লাগলে তুমি ঘুমাই এসে পড়ো, ছোট মানুষ তো প্রথম, তো এটাই হলো কথা। আল্লাহ। হ্যাঁ, তো হলো আমি একটু কিছু কাপড় ধুয়ে দিলাম, কাপড়গুলো শুকাইতে দিব। চলে গেছে, ওটা আসবে না পাপা। ও একটা তেলাপোকা দেখেছে। আর চলেন আপনাদের সাথে শেয়ার করি আজকে কি। ও আবার সব পড়ে গেল, সব পড়ে গেল, কি বলবো। আসলে এই রোজার দিন যতই থাক রান্না বান্না কম বেশি আসলে থাকবেই, তাই না? এটা আসলে বাস্তব কথা, কারণ বাচ্চা কাচ্চা যদি ঘরে থাকে তাহলে তো রান্না করতেই হবে। তো এইদিকে আমি আমার ছোটো মেয়েটার জন্য একটু ডাল বসাই দিছি, আর এখানে আমি বসাই দিয়েছি হলো ছোলা, ঠিক আছে? আমি এখানে একটু চিকেন বের করে রেখেছি। আসলে আমার ঘরে না ভাজা পোড়াটা তেমন খাওয়া হয় না, তো প্রথম রোজা তো, আর ওহি রোজা আছে, ভাবলাম যে হালকা একটু ও আবার একটু ওই যে কী বলে ওটাকে পিঠা খেতে চাইছে চিকেনের, তো ওইটি করে দিব। আর এখানে এই তো ডাল ভিজাইছি, এগুলো একটু এখন বাটবো। অনেক বেলা হয়ে গেল, মানে সব কিছু করতে করতে আর পাচ্ছিলাম না। তো ওগুলো শীত হতে থাকে, এদিকে ওদের আমি গোসল টোসল করাই দিলাম। আর আমরা রোজা বলে আমার ছোটো মেয়েও কিছু খাচ্ছে না। আর এদিকে কিছু কাপড় শুকাইতে দিব, আসলে ওদের মানে গোসল করানো হয়ে গেছে, কাপড় কিছু ভিজাইতেছিলাম, তো এগুলো একটু শুকাইতে দিই রোদ্রে। আর প্রচণ্ড রোদ উঠেছে বাবা। তো ঠিক আছে, পরে আসছি কাপড়গুলো রোদ দিয়ে, আর দেখি আজকে আপনাদের সাথে কী কী শেয়ার করতে পারি।
তো এই তো আমি ডিম নিয়ে নিয়েছি, ডিমগুলো আমি একটু এখন ধুয়ে রাখবো, কারণ দেখা যাচ্ছে যে নামাজ টামাজ পড়তে দুপুরের আগে সব কাজটা কমপ্লিট করতে। অনেকে বলে যে হ্যাঁ রোজার দিনে নাকি সময় থাকে। আচ্ছা রোজার দিনে আমি সময় পাই না কেন? আমার সময় এত, আর মনে হয় যে আরও তাড়াতাড়ি চলে যায়, কারণ ওদের দেখা যাচ্ছে গুছাতে গুছাইয়ে তারপর আবার ইফতারের জন্য সব খাবার, সেহরির জন্য সব করে করে না সময় মানে এত দূরত্ব পার হয় যেটা আমি বলে বুঝাতে পারবো না। আর এদিকে আমার মেয়ে একটু যেহেতু রোজা আছে সেহেতু আবদার পিঠা খাবে, মানে চিকেন পিঠা, তো ওগুলো করে দেবো। আর এদিকে আমি ডালগুলো সব ব্লেন্ড করে নিয়েছি, আর ডিমগুলো আমি সাবান দিয়ে ভালো করে ধুয়ে নিয়েছি, ঠিক আছে। আর এইদিকে ছোলাটাও আমি সিদ্ধ দিয়েছি, সিদ্ধ করে আমি সুন্দর করে একদম ধুয়ে রেখেছি। আর এই যে দুই বোনে ঝগড়া করেছে, কান্নাকাটি শুরু করেছে, মানে চারিদিকে এদের নিয়ে যন্ত্রণা একদম, মানে একদিকে তাকালে আরেকদিকে দেখা যাচ্ছে ওরা ঝামেলা করতেছে। আর এই তো ডিমগুলো এখন সুন্দর করে শুকায় তারপর আমি রেখে দিব। আর আমার ডালটা হয়ে গেছে নুজাইফার জন্য।
আর এদিকে আমি আবার চিকেনটাকে এখন একটু ভালোভাবে কষিয়ে, মানে যেভাবে রান্না করি সেভাবেই রান্না করব চিকেনটাকে, একটু সস টস দিয়ে। আর এদিকে আমি একটু বেসনটা মাখায় রাখি, মাখায় রাখলে হবে কি আমার খুব তাড়াতাড়ি হয়ে যাবে। মানে দেখা যাচ্ছে যে সন্ধ্যাবেলা ইফতারের সময় খুব বেশি ঝামেলাটা হবে না। আর বেসন মাখানোর জন্য আমি চালের গুঁড়া আর বেসন, মানে সব ধরনের একটু হালকা একটু গুঁড়া মশলা, আর এই যে আমি কি দিয়েছি, কালো জিরা দিয়েছি। আর তো মাখায় টাখায় আমি দুপুরবেলা গোসল টোসল করে ফ্রেশ হয়ে চলে আসছি। এখন তাড়াতাড়ি দেরি মানে ইফতারে দেরি হয়ে যাবে। এদিকে মেয়ে আমার খেতে চেয়েছে কাস্টার্ড, এই জন্য কাস্টার্ডের জন্য আমি একটু দুধ জাল দিচ্ছি কাস্টার্ড পাউডার দিয়ে। আর এইদিকে আমি চালের গুঁড়াটা একটু রুটির জন্য কাওয়া করে নিচ্ছি, ছোটো ছোটো করে যেভাবে ছোটো ছোটো রুটি বানিয়ে নিব। তো এগুলোর ভিতরে চিকেন দিয়ে তারপরে ভেজে নিব। এই তো তো সব দেখাইতে পারছি না, কারণ অলরেডি ইফতারের সময় প্রায় হয়ে যাচ্ছে, ওর পাপা এখন চলে আসবে। তো আমাকে তার আগে সব রেডি করতে হবে একা হাতে, বুঝতেই তো পারছেন সব কিছু তাড়াতাড়ি। তো এইদিকে তো আমি ডালের বড়াটাও এখন ভেজে নিব। তো আপনাদের সবার কী অবস্থা? প্রথম ইফতার আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে প্রথম ইফতারটা ভালোই হলো আমাদের। আল্লাহ যেন তিরিশটি রোজা ভালোভাবে রাখতে পারে, মানে রাখতে পারি, আমাদের জন্য দোয়া করবেন। আমরাও আল্লাহ তাআলার কাছে দোয়া করি সবাই যেন এই রমজান মাস সবাই সবার মতন যেন দোয়া রাখতে পারে আল্লাহর কাছে, নামাজ বন্ধ বেশি বেশি করে দোয়া চাইবো আমরা, আল্লাহ যেন আমাদের সবাইকে সুস্থ রাখে, ভালো রাখে এবং তিরিশটি রোজা করার তৌফিক দান করে। তা আমার তো আলহামদুলিল্লাহ এবার প্রথম রোজাটা ভালোই গেলো। আমার প্রথম রোজা আলহামদুলিল্লাহ, আমার মেয়েটা রোজা রইলো এই বছর প্রথম, আমার জন্য একটি স্মরণীয় দিন এবং আমাদের জন্য খুব খুশির একটা মানে খবর এটা। মেয়ে আমার দেখতে দেখতে বড় হয়ে গেলো। তো আমার মেয়েটার জন্য সবাই দোয়া করবেন এবং মাশাআল্লাহ বলবেন, আমার মেয়েটার জন্য মানুষের মতন মানুষ হয়। তো তো রোজ ইফতারের সময় হয়ে গেছে, আমি তো অনেক রকমের ইফতার এখানে আয়োজন করা হয়েছে। আসলে সবসময় এসব খাওয়া হয় না, আমি আমার বাসায় একটু ভাজা পোড়া খুব কমই খাই, দই চিড়াটাই বেশি প্রেফার করি। তো এই যে আমার ছোটো আম্মুর বাবার সাথে বসে আছে, সে হয়তো ইফতার করেন। তো আজকে ব্লগটা আমি এ পর্যন্ত শেষ করে দিচ্ছি। আর আমার আম্মু নামাজ পড়তেছে, ছোটো আম্মু আমরা নামাজ পড়ার পরে। তো সবাই ভালো।